আমি তো বলেছি সেকুলারিজম প্রতিষ্ঠা করা লাগবে, এই দাবিতে আজ পর্যন্ত 2000 মানুষ সমাবেশ করে নাই। আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দিতে হবে, এই দাবিতে 200 মানুষও সমাবেশ করে নাই। বিসমিল্লাহ বাদ দিতে হবে, এই দাবিতে 100 মানুষও দাবি করে নাই, সমাবেশ করে নাই। আর এই 53 বছরে বিশেষ করে 2011-তে যখন আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস বিসমিল্লাহ বাদ দিয়েছে, এই বাংলাদেশে কমপক্ষে হাজার হাজার জনতার হাজার হাজার সমাবেশ হয়েছে। আমাদের দাবি একটাই, আমরা নিঃস্বার্থ সহযোগিতা করছি তোমাদেরকে। তোমাদের কাছে উপদেষ্টা হবার দাবি আমরা জানাবো না, কোনো কমিটিতে রাখো এই দাবি আমরা জানাবো না। আমরা চাই আওয়ামী ফেসিবাদ বিসমিল্লাহ বাদ দিয়েছে, আল্লাহর উপর আস্থা বাদ দিয়েছে, এটা পুনরায় সংশোধনীর মাধ্যমে সংবিধানে নিয়ে আসো। যদি তোমরা মনে করো দেশের মানুষ বিসমিল্লাহ চায় না, যদি তোমরা মনে করো দেশের মানুষ আল্লাহর উপর আস্থা বিশ্বাস চায় না, আমি বলি গণভোট দাও, গণপরিষদ গঠন করো। যদি মনে করো তাও করবা না, জনগণের সমাবেশ কায়েম করতে হবে, জনগণকে জমায়েত করতে হবে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের জন্য তোমরা যদি জনমত দেখতে চাও, জনসমাগম দেখতে চাও, জনসমাবেশ দেখতে চাও, আল্লাহর কসম বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া হোক, ভাসানচরে, যেখানেই তোমরা চাও, আমরা 1 কোটি জনতাকে একত্রিত করে দেখাবো। এখন সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছে। এই সংবিধান সংস্কার কমিশন আমাদেরকেও ডেকেছে, আলেমদের পরামর্শ দিচ্ছে, ইসলামী দল ব্যক্তিত্বের পরামর্শ দিচ্ছে, তারা সংবিধান সংস্কার করবে। কেন? ফেসিবাদ পলাতক হাসিনা সরকার এই সংবিধান এতটা কাটাছেঁড়া করেছিল, আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ বলতে বাধ্য হয়েছিলেন যে এই সংবিধান ডাস্টবিনে নিক্ষেপ করা হবে। কি করেছিল হাসিনা সংবিধান নিয়ে? আজকাল তো আমাদের এমন হয়েছে যে আমরা সংবিধান বিলকুল আলোচনায় আনতে চাই না। আবার আমাদের মধ্যে একদল এমন আছেন রাজনীতিকে বিলকুল পছন্দ করেন না। হ্যাঁ, রাজনীতিকে আমরা পছন্দ না করলেও দেশ কিন্তু রাজনীতি দ্বারা পরিচালিত হয়। এখানে স্কুল কলেজের ভদ্র ছেলে তোমরা যারা আছো, তোমাদের বলি, ইসলামী রাজনীতির কথা পড়ে আগে প্রচলিত রাজনীতি করে না, পছন্দ করে না এমন অনেক যুবক আছে।
কিন্তু তুমি প্রচলিত রাজনীতি পছন্দ করো আর না করো, প্রচলিত রাজনীতি প্র্যাকটিস করো আর না করো, এই রাষ্ট্র সমাজ কিন্তু প্রচলিত রাজনীতির মাধ্যমেই পরিচালিত হচ্ছে। রাজনীতি পছন্দ করো আর না করো, যে ব্যক্তিটা ক্ষমতায় যাবে সে যত আইন করবে, সে যত ধরনের ট্যাক্স কর তোমার উপর বসাবে, তুমি দিতে বাধ্য। টোল বসাবে, তুমি দিতে বাধ্য। ট্রাফিক আইন থেকে শুরু করে কাস্টমস আইন পর্যন্ত, পোস্ট অফিসের আইন থেকে শুরু করে সচিবালয়ের আইন পর্যন্ত, তুমি রাজনীতি করো আর না করো, রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদের আইন, তাদের কথা তোমাকে মানতেই হবে। এজন্য প্রায় আমি বলি, তুমি রাজনীতি করো আর না করো, তোমাকে কিন্তু রাজনীতি ছাড়বে না। আমার সভ্য ভদ্র যুবকেরা রাজনীতি করে না। ফলে আমরা দেখেছি গত 16 বৎসরে অনেক ইয়াবাখোর, গাঁজাখোর, ফেন্সিডিল খোর, কলা গাছও চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হয়ে গেছে। বাকি ইসলামী রাজনীতিকে আমি আবাদত মনে করি, সিয়াসতে শরঈয়াকে আবাদত মনে করি। কেন? আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ একাধিকবার বলেছেন, কোরআন আমাকে নামাজ কায়েম করতে বলেছে, নামাজ পড়তে বলেছে, আমি নামাজ পড়ি, নামাজ কায়েম করি। কিন্তু কোরআন আমাকে আরো কিছু বিষয়ের কথা বলেছে। কোরআন সুদ মুক্ত অর্থ ব্যবস্থার কথা বলেছে। ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। সুদ মুক্ত অর্থ ব্যবস্থা হবে না তো আল্লাহ আল্লাহর রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। কোরআন আমাকে বিচার ব্যবস্থার কথা বলেছে, এমন বিচার ব্যবস্থা যা আল্লাহর বিধান অনুযায়ী পরিচালিত হবে। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআন আমাকে হজের কথা বলেছে, আমি হজ পালন করি। নামাজের কথা বলেছে, আমি নামাজ কায়েম করি। কোরআন আমাকে বলেছে সুদ মুক্ত অর্থ ব্যবস্থার কথা, সেটাকেও আমাকে কি করতে হবে? মানতে হবে, কায়েম করতে হবে। কোরআন বলেছে একটা ন্যায় ইনসাফের বিচার ব্যবস্থার কথা, সেটাকেও আমাকে মানতে হবে। নামাজ আমি এবাদত মনে করি, হজকে আমি এবাদত মনে করি, সুদ মুক্ত অর্থ ব্যবস্থাকেও আমি এবাদত মনে করি। রাজনৈতিক সচেতন না হলে আমার সাধারণ যুবকরা তারাও ইজ্জত সম্মানের সঙ্গে, মর্যাদার সঙ্গে সম্মান, ইজ্জত মর্যাদা নিয়ে থাকতে পারবে না। আমরা আলেম ওলামাদের মধ্যে একটা অংশ যদি এমন না হয় যারা ইসলাম এই সিয়াসত শরিয়া না করে আমরা মাদ্রাসা, মসজিদ, ইসলামী সমাজ ব্যবস্থার সুরক্ষা দিতে পারবো না। এখন রাজনীতিক দল, সংগঠন, রাষ্ট্র পরিচালিত হয় তার একটা মৌলিক বিধান আছে, যেটাকে সংবিধান বলে, একটা দলিল আছে।
৭১-এ বাংলাদেশ স্বাধীন হয়েছে, ৭২-এ একটা সংবিধান প্রণয়ন হয়েছে। আলেম ওলামা ছাত্র সমাজকে জানতে হবে, ৭২-এ যে সংবিধান প্রণয়ন হয়েছে, দুর্ভাগ্যক্রমে সেই সংবিধানে এমন একটা বিষয় নিয়ে আসা হয়েছে, যেই বিষয়টা নিয়ে আসার কারণে আমি মনে করি ৭২-এ বাংলাদেশের মুসলমানদের উপরে অনেক বড় জুলুম এবং অত্যাচার করা হয়েছে। কি সেই বিষয়? কয় সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ। আবার বাংলাদেশে এই ধর্ম নিরপেক্ষ দলগুলো এর বিকৃত ব্যাখ্যা করে। কি কয়? ধর্ম নিরপেক্ষতা মানে আপনার ধর্ম আপনি পালন করবেন, আমার ধর্ম আমি পালন করব। এটা ধোঁকা এবং মিথ্যা। ধর্ম নিরপেক্ষতা মানে ধর্মহীনতা, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। আবার তারা যুক্তিও দেয়, রাষ্ট্রের কেন ধর্ম থাকবে, তো রাষ্ট্রের ভাষা কেন থাকবে, রাষ্ট্রে কি কথা বলতে পারে, জাতীয় ফল কেন থাকবে, রাষ্ট্র কি ফল খেতে পারে? তো রাষ্ট্রের যদি ধর্ম থাকে তাতে তোমাদের সমস্যা কোথায়? রাষ্ট্রের ধর্ম মানে একটা রাষ্ট্রীয় ধর্মের একটা মর্যাদা একটা ধর্মকে দেওয়া হবে। এই ছাত্র সমাজকে বুঝতে হবে, আজকে তারা ৭১-এর কথা বলে, ৭১-এর চেতনার কথা বলে, অথচ তারা ৪৭-এর কথা বলে না। আমি তো পরিষ্কার বলি, এ কথা বলতে আমার কোনো দ্বিধা নেই। এই ভূখণ্ড আমরা পেয়েছি ইসলামের কারণে। যদি আমাদের আকাবের আসলাফরা, মুসলিম রাজনীতিবিদরা ইসলামের জন্যে, ইসলাম প্রতিষ্ঠার জন্যে, কোরআন সুন্নাহর বিধিবিধান বাস্তবায়নের জন্যে আলাদা একটা ভূখণ্ড না বানাতেন, আমরা বাংলাদেশ কোনোদিন পেতাম না। ইতিহাস অনেক, ৪৭-এর পরে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে। ৫২-এর ভাষা আন্দোলন, ৬ দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর মুক্তিযুদ্ধ। আমি তো পরিষ্কার বলি, ৭১-এর মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছে, হতে পারে কারো আমল কম, কারো আমল বেশি, কারো ইমান দুর্বল, কারো ইমান শক্তিশালী, কিন্তু প্রত্যেকটা মুক্তিযোদ্ধা, প্রত্যেকটা মুক্তিযোদ্ধার সন্তানরা এই জন্যে যুদ্ধ করেছে, একটা ন্যায় ইনসাফের শাসক ব্যবস্থা কায়েম হবে। এই জন্যে যুদ্ধ করে নাই সেকুলারিজম এনে ইসলামকে ধ্বংস করা হবে। এই জন্যে আমি বলি, ৭২-এর সংবিধানে সেকুলারিজম আনা হয়েছে মূলত দেশ থেকে ইসলাম ধ্বংস করবার জন্যে।
তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার। সংবিধান বাতিল করো, বাতিল করো। সংবিধান বাতিল করো, করতে হবে।
স্লোগান।
সেকুলারিজম, শেখ মুজিবুর রহমান ক্ষমতায় এসে চারবার সংবিধানকে সংশোধন করেছেন, আর চতুর্থবার তিনি এক না একতন্ত্র বাকশাল কায়েম করেছিলেন। ৭৫-এর ১৫ই আগস্ট একটা ইতিহাসের সমাপ্তি। এরপরে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসে পঞ্চম সংশোধনী নিয়ে আসেন। সেটা হয়েছে ১৯৭৯ সালে। বুঝবার চেষ্টা করেন, যেই সংশোধনীর মাধ্যমে সেকুলারিজম বাদ দিয়া তিনি সংবিধানে নিয়ে আসলেন বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে নিয়ে আসলেন আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস। পঞ্চম সংশোধনীর মাধ্যমে এটা সংবিধানে ঢুকেছে। আর ২০১১-তে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই সংবিধান থেকে বিসমিল্লাহ এবং আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দিয়েছে আওয়ামী ফেসিবাদ। আজকে অনেকে যুক্তিতর্ক করবে আমার সঙ্গে যে রাষ্ট্রে সব ধর্মের লোকেরা আছে, ইসলাম কেন, সেকুলারিজমে থাকা উচিত। অনেকেই বলবে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি না, তাহলে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস কেন থাকবে? ১৯৭৯ সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান পার্লামেন্টে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এই সংবিধানে যখন তিনি বিসমিল্লাহ এবং আল্লাহর উপর আস্থা বিশ্বাস নিয়ে এসেছিলেন, সেটাই প্রকৃতপক্ষে বাংলাদেশের মানুষের দাবি এবং চাহিদা ছিল, যার জন্য এর পরবর্তীতে ৩২টা বছর, ৩২ বছর কোন শাসক না বিসমিল্লাহ বাদ দেওয়ার সাহস দেখিয়েছে, না আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দেওয়ার সাহস দেখিয়েছে। কিন্তু ২০১১-তে হাসিনা সরকার এসে এমন এক টার্গেট সে ফিক্সড করেছে, চূড়ান্ত টার্গেট ছিল, সে কি করবে না, বাংলাদেশে ইসলাম রাখবে না, আলেম ওলামাদের ধ্বংস করে দেবে, মাদ্রাসা মসজিদ ধ্বংস করে দেবে, সংবিধানে সেকুলারিজম এনেছে। আমার তো বিশ্বাস হয় না এখনো তারা নিজেকে মুসলমান দাবি করে, বলে তাহাজ্জুদ পড়ে, বলে কোরআন পড়ে, তাহলে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস নাই কেন? বলবে হুজুর এটা সংবিধানে থাকলে কি আর না থাকলে কি? আরে আমি মুসলমান, ছোট্ট কাজ করতে গেলেও আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখি। তাহলে বাংলাদেশ পরিচালনার জন্য যে বিধান তৈরি করা হবে তা তৈরির মধ্যে, তার মধ্যে এবং দেশ পরিচালনায় যদি আল্লাহর উপর আস্থা বিশ্বাস না থাকে, আমি দেশটাকে কেমনে পরিচালনা করব। হ্যাঁ, তোমরা পেরেছ, কি পেরেছ? গত ১৬ বৎসরে ১১ লক্ষ কোটি টাকা দেশের পাচার করে বাইরে পাঠিয়ে দিয়েছ। তোমরা পেরেছ, তোমাদের আল্লাহর উপর আস্থা বিশ্বাস এই জন্যই দরকার হয় নাই। গত ১৬ বৎসরে ১৮,৩৫,০০০ কোটি টাকা ঋণ করে, দেশের নামে ঋণ করে, দুর্নীতি করে অর্থ কামিয়ে বিদেশে পাড়ি জমিয়েছ। আজকে যেই শিশু জন্ম নেবে তার মাথায়ও কমপক্ষে ১.৫ লক্ষ টাকার ঋণ।
32 বছর ছিল। আমি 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 মুসলমান যুবকদের বলি, যখন বিসমিল্লাহ ছিল, আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল, এ কারণে বাংলাদেশের কোথাও সংখ্যালঘু নির্যাতিত হয়েছে, এ কারণে কোন ধর্মের লোকেরা নির্যাতিত হয়েছে, প্রমাণ নাই। তাহলে 11-তে এসে কেন তা বাতিল করতে হবে? এখন একটা সুযোগ হয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়ে আন্দোলন সংগ্রাম করে দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। আমরা সরকারকে সহযোগিতা করতেছি, নিঃস্বার্থ সহযোগিতা করতেছি। আমাদের কোনো পদ পদবি অর্থের দাবি সরকারের কাছে নাই। আমরা সহযোগিতা করব, তবে আমাদের কিছু দাবি, এই দাবি আমাদের নয়, এই দাবি জনগণের। আপনি জনমতামত দেখেন, এই দাবি এদেশের মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষার দাবি। আমি তো বলেছি সেকুলারিজম প্রতিষ্ঠা করা লাগবে, এই দাবিতে আজ পর্যন্ত 2000 মানুষ সমাবেশ করে নাই। আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দিতে হবে, এই দাবিতে 200 মানুষও সমাবেশ করে নাই। বিসমিল্লাহ বাদ দিতে হবে, এই দাবিতে 100 মানুষও দাবি করে নাই, সমাবেশ করে নাই। আর এই 53 বছরে, বিশেষ করে 2011-তে যখন আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস বিসমিল্লাহ বাদ দিয়েছে, এই বাংলাদেশে কমপক্ষে হাজার হাজার জনতার হাজার হাজার সমাবেশ হয়েছে। আমাদের দাবি একটাই, আমরা নিঃস্বার্থ সহযোগিতা করছি তোমাদেরকে। তোমাদের কাছে উপদেষ্টা হবার দাবি আমরা জানাবো না, কোন কমিটিতে রাখো এই দাবি আমরা জানাবো না। আমরা চাই আওয়ামী ফেসিবাদ বিসমিল্লাহ বাদ দিয়েছে, আল্লাহর উপর আস্থা বাদ দিয়েছে, এটা পুনরায় সংশোধনীর মাধ্যমে সংবিধানে নিয়ে আসো। যদি তোমরা মনে করো দেশের মানুষ বিসমিল্লাহ চায় না, যদি তোমরা মনে করো দেশের মানুষ আল্লাহর উপর আস্থা বিশ্বাস চায় না, আমি বলি গণভোট দাও, গণপরিষদ গঠন করো। যদি মনে করো তাও করবা না, জনগণের সমাবেশ কায়েম করতে হবে, জনগণকে জমায়েত করতে হবে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের জন্য তোমরা যদি জনমত দেখতে চাও, জনসমাগম দেখতে চাও, জনসমাবেশ দেখতে চাও, আল্লাহর কসম বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া হোক, ভাসানচরে, যেখানেই তোমরা চাও, আমরা 1 কোটি জনতাকে একত্রিত করে দেখাবো। কথা অনেক, সময় আমার অনেক কম, স্লোগান দেওয়া যাবে না। দেশের মানুষ যা চায় সংবিধানে তো তাই থাকবে, কথা ঠিক না বেঠিক? দেখি তোমাদের সেকুলারিজম কয়জন চায়। হ্যাঁ, যারা চেয়েছে ওরা ফেসিবাদী, ফেসিস্ট, ওরা ফেসিস্ট, ওদেরকে দেশের জনগণ যেখানে পাবে ধোলাই করেই ছাড়বে।
জনগণ যদি তোমাদের সঙ্গে কোনো আচরণ করে সেই দায়িত্ব কার? 3 নাম্বার একটা কথা আপনাদের বলি, দেখেন, সরকারকে আমরা সহযোগিতা করতেছি, সরকারকে সহযোগিতা করব, কেননা 5ই আগস্টে মাদ্রাসার শিক্ষার্থী 92 জন রক্ত দিয়েছে। এই ফেসিবাদীদের বিরুদ্ধে সর্বপ্রথম কথা বলেছে ওলামায়ে কেরাম। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ এই ফেসিবাদের বিরুদ্ধে কথা বলবার কারণে শেষ পর্যন্ত জীবনের শেষ বয়সে 21টা মাস গৃহবন্দী ছিলেন। আমি তখন আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর সঙ্গে প্রায় সময় কাটাতাম। আমি দেখেছি আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ গৃহবন্দী অবস্থায় কতটা কষ্ট স্বীকার করেছেন। শাপলা চত্বরের ইতিহাস, নানা ইতিহাসে এটাই প্রমাণ করে ওলামায়ে কেরামের উপর জুলুম করবার কারণে ফেসিবাদী বিদায় হয়েছে। 5ই আগস্টেও আমাদের সন্তানেরা রক্ত দিয়েছে। এখন দেশকে আপনারা পুনর্গঠন করবেন, শুধু আমাদের কিছু দাবি থাকবে। এবং যদি মনে করেন পশ্চিমারা আপনাদের উপর চাপ দেয়, তো আমরাও এতটা চাপ পশ্চিমাদের উপরে দিতে থাকবো, দিতে পারবো, তাদের চাপ আপনাদের কাছে আর কোনো চাপ মনে হবে না। 3 নাম্বার, এক একটা মনে রাখবেন, আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ পাকিস্তানের সংবিধান নিয়ে নানা রকমের বক্তব্য হুজুর দিয়েছেন। তবে হুজুর একটা কথা প্রায় বলতেন, 47-এর পরে পাকিস্তানের সংবিধানে যদি একটা কথা থাকতো তাহলে সেই সংবিধানকে ইসলামী সংবিধান বলা যেত। সেটা কি? সংবিধানের কোথাও এটা লেখা থাকবে যে কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক যা কিছু থাকুক না কেন তা গ্রহণযোগ্য নয়। ছাত্রদের বলি, কথাটা বুঝবার চেষ্টা করো। একটা কথা এই সংবিধানে শুধু থাকতে হবে। বলবে এই কথা যে আপনি বলছেন এটা কি দেশের মানুষ সমর্থন করে? আমি বলবো হ্যাঁ, দেশের সব মানুষ, সব রাজনৈতিক দলগুলো সমর্থন করে। বলবেন কিভাবে? আপনারা সাক্ষী, এই ছাত্র জনতা, যুবকরা সাক্ষী। বাংলাদেশের নির্বাচনের আগে প্রত্যেকটা রাজনৈতিক দল ইশতেহার ঘোষণা করে এবং নির্বাচনী ইশতেহারে এই কথা স্পষ্ট বলে যে আমার দল ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কিছুই করা হবে না। কথা ঠিক না বেঠিক? তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দল যেই ঘোষণা দেয় যে আমার সরকার ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কিছুই করা হবে না, এটা তো সবার কথা যে কেউ কোরআন সুন্নাহ বিরোধী কিছু করতে চায় না। তাহলে যেহেতু কোরআন সুন্নাহ বিরোধী কিছুই করতে চায় না, এই কথাটা যেহেতু সবার কথা, তো এমন একটা কথা সংবিধানে সবার আগে আসা উচিত। কথা ঠিক না বেঠিক? 5 নম্বর কথা, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি শুধু নয়, ১৫০০ বছরের দাবি। এমন একটা কথা আমাদের সংবিধানে থাকবে যে সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, মানবতার মুক্তির দূত, শান্তির দূত, মহানবী, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কটূক্তি করা হবে সর্বোচ্চ অপরাধ। আমি কোনো শাস্তির কথা বলছি না, আমি বলছি এটা সংবিধানে থাকবে। আমাকে বলা হলো, হুজুর আমরা তো এটা সবাই সর্বোচ্চ সম্মান দেই, এটা কি সংবিধানে থাকার দরকার আছে? আমি বললাম যে জিনিসটা সর্বজন গৃহীত সেটা থাকবে না, থাকবে কোনটা? কথা ঠিক না বেঠিক? আপনারা তো ঠিক বলতেছেন, তাদের কাছে অনেক যুক্তি আছে। বলে হুজুর এটা কেমনে হয়, আরো অন্যান্য ধর্মের লোকজনও আছে এই সেই। আমি পরিষ্কার বলেছি, এ জাতির সূর্য সন্তানদের বলে দিতে চাই, আমি পৃথিবীর অনেক দেশের সংবিধান মোতালা করেছি। আমি প্রায় সেই ১৩ থেকে নিয়ে এই ১১-১২ বছর নানা দেশের সংবিধান ঘাটাঘাটি করেছি। আর বাংলাদেশের সংবিধান এ তো আমাদের চোখের সামনে। বাংলাদেশের সংবিধান একটা ব্যক্তির মর্যাদা রক্ষা করবার জন্যে বাংলাদেশের সংবিধানে যদি কোনো ধারা থাকতে পারে, একটা ব্যক্তির কটূক্তি ঠেকাবার জন্য যদি ৯ বৎসরের জেল জরিমানার বিধান থাকতে পারে, তাহলে আকায়ে মদিনা মোহাম্মদ আরবির ইজ্জত সুরক্ষার জন্যে, তার কটূক্তি ঠেকাবার জন্যে এটা পার্লামেন্টে, এটা সংবিধানে, এটা আইনে থাকবে না। এটা তোমরা যুক্তি দিবা, এটা আমরা মেনে নেব। পরিষ্কার বলছি, তারা বলছে হুজুর থাকলে কি হবে? আমি আবারও বলি, পরিষ্কার বলি, বাংলাদেশে যদি কোথাও আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি হয়, জনতা বসে থাকবে না, মুসলমান বসে থাকবে না, দাঙ্গা হবে, ফাসাদ হবে। আর যদি আইন থাকে, রাষ্ট্র তাকে গ্রেফতার করে শাস্তি দেবে, দাঙ্গা হবে না, ফাসাদ হবে না। যুক্তি চেয়েছো, যুক্তি দিয়ে দিয়েছি, প্রমাণ চেয়েছো, প্রমাণ দিয়ে দিয়েছি। পৃথিবীর নানা দেশের সংবিধান আমি দেখেছি, নানা দেশের সংবিধানে নানা ব্যক্তির ইজ্জত সম্মান সুরক্ষার জন্যে নানা ধারা, উপধারা, আইন আছে। তাহলে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, মহামানব, মহানবী, বিশ্বনবীর ইজ্জত সুরক্ষার জন্যে কেউ যাতে তাকে নিয়ে কটূক্তি করতে না পারে, কেন সংবিধানে ধারা থাকবে না? যুক্তি দাও, যুক্তি দিয়ে দিয়েছি। তারপরেও যদি কাফের, বেঈমান, পশ্চিমাদের কথায় তোমরা না করতে পারো, দেশের মানুষ তোমাদের ক্ষমা করবে না।